আমি হোয়াট জি আমি হেতি না, আমি না বুঝি নাই ফার্স্টে, আমি না মানে I was so nervous. আমি আম্মুকে জিজ্ঞেস করলাম কি, বল কি তোমাকে জিজ্ঞাসা করতেছে, বুঝছে চিনছে যে তুমি অন্তরা। বলছি কি, সরি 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 আমি বুঝি নাই, I I C I C, দশ দিন হয়েছে। মানে আপনারা জাস্ট চিন্তা করেন, ইন্ডিয়ার যিনি এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার উনি পর্যন্ত ব্যাচেলার পয়েন্ট দেখেন and he recognize me as Antara. মানে মানে I was really shocked and surprised যে এত মানুষ ব্যাচেলার পয়েন্ট দেখে, অ্যান্ড আমার নোয়াখালী ভাষায় হি ওয়াজ টকিং, মানে ভাবা যায় জিনিসটা, মানে মানে খুব মজা লাগছিল এই এক্সপিরিয়েন্সটা আমার। আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি আর কাবিলা লস অ্যাঞ্জেলস থেকে একটা শো করে আসছিলাম। তো কাবিলা প্রবলি আগে চলে আসছিল, আমি একটু পরে আসছিলাম। তো আমি আর আম্মু এয়ারপোর্টে নামলাম, বিশাল বড় কিউ আমাদের ঢাকায়। তো একজন অফিসার আসলেন, এসে বলতেছেন কাবিলা ভাই কই? মানে খুব ব্যস্ত, কাবিলা ভাই কই? মানে আমার আশেপাশে দেখতেছে কাবিলা ভাই কই, মানে হি নিউ যে কাবিলা ভাই আমার সাথে আসবে, হয়তো সে দেখছে যে লস অ্যাঞ্জেলসে আমরা শো করে আসছি। আমি বলছি কাবিলা ভাই তো আসে নাই, আমি একা আসছি। আমি আপু এত বড় লাইনে তো আপনার দাঁড়াইতে পারবেন না, এদিকে আসেন। সে আমাকে ভিআইপি যে ভিআইপিদের যে কিউ, আমাকে আর আমার মাকে সেই ভিআইপি কিউতে দাঁড় করাই দিল। We were so surprised যে এত বড় অনার, মানে এবং সে নিজে রিস্ক নিয়ে, তার চাকরির রিস্ক নিয়ে সে আমাকে আর আমার মাকে ভিআইপি কিউতে দাঁড় করাই দিল যে এই শুনেন, এটা কিন্তু অন্তরা আপু, তাড়াতাড়ি ওনারটা করে দেন, উনি যেন তাড়াতাড়ি চলে যেতে পারেন। ওই চিন্তা করেন মানুষের ভালোবাসা কোন লেভেলে না গেলে সে কিন্তু তার কিন্তু চাকরির সমস্যা হতে পারতো বা হয়েছে কিনা আমি জানি না, বাট কতটুকু রিস্ক সে নিয়ে, কতটুকু ভালোবাসে সে আমাকে, আমার ক্যারেক্টারটাকে, সেই রিস্কটা নিয়ে আমাকে ভিআইপি কিউতে দাঁড় করায় আমাকে পাঁচ মিনিটের মধ্যে আমার সব কাজ রেডি হয়ে গেল এবং আমি আম্মু বের হয়ে গেলাম। And my mom, she was so proud that day. আমার কান্না আসতেছে। আম্মু স্মাইল্ড অ্যান্ড সেড, তুমি কিছু হইছো আসলে, এতদিনে তুমি কিছু হইছো। আমরা প্রথম থেকে চাইতাম না যে তুমি কাজ করো, বাট এখন মনে হচ্ছে মানুষ তোমাকে কত ভালোবাসে। So I am so grateful to my audience. And Ami ভাইয়ের কথা তো মানে বারবার বলবো, thank you so much.